অনেকে একটা কমন প্রশ্ন করেন যে স্টেম সেল কোন কোন রোগের জন্য? আমার তো এই রোগ, আমার তো ডায়াবেটিস, আমার তো হার্ট ডিজিজ, আমার তো ক্যান্সার, আমার তো অটোইমিউন ডিজিজ, আমার তো লিভার ডিজিজ, আমার তো স্ট্রোক হয়েছে, আমার তো অটিজম, ব্রেন ডিজিজ। মনে রাখবেন স্টেম সেলটা হচ্ছে একটা মাদার সেল যেটা আমাদের শরীরে এসে নতুন কোষ তৈরি করবে। কারণ ব্রেনে যে নিউরনগুলো নষ্ট হয়েছে বা মাইলিন শীট ইনফ্লামেশন, যত ধরনের ড্যামেজ আছে, যে নতুন করে নিউরন তৈরি করার জন্য আপনাকে অবশ্যই স্টেম সেল নিতে হবে। স্ট্রোক হয়েছে, stroke means huge arterial damage আছে, আপনার এই ড্যামেজগুলোকে ফিক্স করার জন্য আপনার স্টেম সেলই একমাত্র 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 ভরসা। কিডনি যেখানে স্টেজ 3, আমাদের 100% পেশেন্ট কিডনি সেলগুলোকে রিগ্রো করে স্বাভাবিক চলে আসছে। স্টেজ 4, স্টেজ 5-এ চলে গেলে সেখানে সম্ভাবনা থাকে। আপনার autism, what's option you have, that's the only option. Stem cell বয়স্কদের জন্য ভেরি ভেরি এসেন্সিয়াল। কারণ কি, বয়স যখন হয় মানুষের স্টেম সেলের নাম্বারটা অনেক কমে যায়, আগে থেকে অনেক বেশি। এবং যে মানুষ যখন পৃথিবীতে প্রথম জাইগোট হিসেবে মায়ের পেটে জন্ম হয় বা শুরু হয় জীবন, প্রথম একটা মাত্র কোষ ছিল, সেটা ছিল স্টেম সেল, তাই না? সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, এনিওয়ে আমার একটা পেশেন্টের গল্প দিয়ে আজকে বলি। সেটা হচ্ছে যে আমার একটা পেশেন্ট ANA positive হয়েছে, দীর্ঘদিন থেকে সাফার করছে, কোনো বেশি বয়সী না, মধ্যবয়সী একটা মহিলা, ভার্জিনিয়ার। এখন তার হাজব্যান্ড নিয়ে আসছে, কষ্ট করে স্টেম সেল দিয়েছে নিউ ইয়র্ক ম্যানহাটানে এসে, তারপরে স্টেম সেল দিচ্ছে, আমার ডায়েটারি মডিফিকেশান, সাপ্লিমেন্ট থেরাপিগুলো করছে, রিপোর্টগুলো আসছে, ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে। তার রিউমাটোলজিস্ট তো অবাক, কি ব্যাপার, তোমার আগে ওষুধের ডোজ বেশি ছিল, এখন ওষুধ কমানোর পরেও কেন রিপোর্ট দিন ভালো আসছে, তুমি কি করছো? তো পেশেন্ট আর বলে না যে সে স্টেম সেল নিচ্ছে, বলে তো অনেক ডাক্তার আবার জানে না, বুঝে না, সবাই তো এটাকে ট্রেন না, কারণ এত মেডিকেল স্কুলে এভাবে ট্রিটমেন্টটা পড়ানো হয় না, এটা তো মডার্ন সায়েন্স। সে বলে নাই, সে বলছে হ্যাঁ আমি ডায়েট ফলো করছি। তো ডাক্তার লিখে রাখতো কি ডায়েট ফলো করছে, এমন যে তার রিউমাটোলজিক্যাল তার যে রিপোর্টগুলো, তার RA factor হতে শুরু করি, তার CRP, blood cell সবগুলো ইমপ্রুভ হচ্ছে। তো লিখে রাখতো, লিখে রাখতো, প্রত্যেকবার এসে নতুন করে কিছু আপডেট নিত ডাক্তার। তো কয়েক মাস পরে, I think almost 6 মাস লেগেছে, তার এএনএটা এখন আর পজিটিভ না, এটা নেগেটিভে চলে আসছে। তো ডক্টর বলছে এটা অসম্ভব, এটা কিভাবে সম্ভব এটা? তো ডক্টরকে সে বলছে যে আমি স্টেম সেল নিয়েছি। তো ডক্টর তার কাছ থেকে আমার ডিটেলস, আমার স্টেম সেলের ডিটেলস, তারপরে আমার ম্যানহাটন অফিসের অ্যাড্রেস, তারপরে হচ্ছে যে ডায়েট এক্স্যাক্টলি কী কী ফলো করে সবগুলা লিখে নিয়েছে, সেজন্য পেশেন্টদেরকে দেখতে পারে। তো সে হয়তো হোয়াইট আমেরিকান বয়স্ক ভদ্রলোক বলে তার নলেজের ডেপথের কারণে সে ওপেনলি নিতে পেরেছে, কারণ যাদের নলেজ কম তারা নিতে পারে না, তারা মনে করে এই কি, আর যাদের নলেজ ভালো they try to see what's going on, they try to discover whatever something new. কিন্তু এই যে ওপেননেস অনেক ডাক্তার মধ্যে আবার থাকে না। তো ওই ডাক্তারটা পরে অবাক হলো যে, এবং আমাদের অনেক পেশেন্টেরই এই এক্সাম্পল আপনাদের সামনে আছে যারা ANA positive থেকে নেগেটিভ হয়, লুপাস আর্থ্রাইটিসের মতো রোগগুলো থেকে সুস্থ হয়, এটাকে বলে স্টেম সেলের মাধ্যমে সম্ভব। আজকে আমি একটা জিনিস বোঝানোর জন্য ভিডিওটা করছি। অনেকে একটা কমন প্রশ্ন করেন যে স্টেম সেল কোন কোন রোগের জন্য, এবং এটা অনেকে এসে বলে dr. Haque, আমি কি, আমার তো এই রোগ, আমার তো ডায়াবেটিস, আমার তো হার্ট ডিজিজ, আমার তো ক্যান্সার, আমার তো ভিটামিন ডিজিজ, আমার তো লিভার ডিজিজ, আমার তো স্ট্রোক হয়েছে, আমার তো অটিজম, ব্রেন ডিজিজ, এই যে এত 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 রোগের কথা বলেন আপনারা। এখন প্রশ্ন হচ্ছে স্টেম সেল কোন রোগের জন্য? আমি এটা নিয়ে বারবার ক্লারিফাই করেছি আপনাদেরকে, সেটা আজকে আমি একটু বুঝিয়ে বলি। তার আগে বলি, আজকে আমি বসে আছি টেক্সাসের ছোট্ট একটা শহর বুদা। বুদা শহরটা BUDA, আপনারা গুগল সার্চ করে দেখবেন। বুদা শহরে মাত্র কয়েক হাজার লোকের বাস। দেখেন কয়েক হাজার লোকের বাস, কিন্তু এই শহরে দেখছেন প্রতি মাইলে মাইলে পার্ক আছে, প্রতি কয়েক মাইলের মধ্যে একটা বড় এই ধরনের পার্ক আছে, যেটার মধ্যে basketball, volleyball, soccer, American football, তারপর আমাদের ফুটবল, মানে এশিয়ান ফুটবল যেটা আমরা ফুটবল বলি, সকার, বেসবল, একটা বেসবল টুর্নামেন্ট হচ্ছে এখানে। মানে পুরো মানবিক জীবন যেটা বলে, মানুষের হিউম্যান বিংয়ের যে কমপ্লিট লাইফ, যে অপরচুনিটি বা হিউম্যান বিংয়ের যে স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে বেসিক নিড, তার মধ্যে কিন্তু মানে প্রাইমারি হচ্ছে রিক্রিয়েশন। আপনার মাইন্ড এবং ব্রেন কাজ না করলে আপনার শরীর কাজ করবে কেন, তাই না? আপনার মাইন্ড ব্রেন কাজ না করলে আপনার হজম কাজ করবে না, আপনার নার্ভাস সিস্টেম, আপনার মেটাবলিজম সবগুলো আস্তে আস্তে আউট অফ ওয়েক চলে যাবে। সো এই জন্য আপনারা যেখানে থাকেন নিজের রিক্রিয়েশন, নিজের এনজয়মেন্ট, নিজের রিল্যাক্সিং, এটা আপনি ধরে রাখবেন। এটার জন্য আপনার ধনী হওয়া লাগবে না, এটার জন্য আপনার আমেরিকার বুদা শহরে বাস করতে হবে না। তো যেটা বলছিলাম স্টেম সেলের কথা, স্টেম সেল আমি যখন রিমোটে আসি তখনই অনেকের সাথে কনসাল্ট করতে হয়। এখানে আমি কয়েকদিনের জন্য একটু রিল্যাক্স করতে আসছি, একদম মানে একা একা। এখানে হয়তো আমি থাকবো কয়েকদিন, কিছু পড়াশোনা করব, একটা বইয়ের কাজ শেষ করছি, এটা নিয়ে দিন রাত কাজ করছি। যেমন আজকে সারাদিন বই লিখেছিলাম, তারপর একটু রিল্যাক্স করতে হাঁটতে পারলাম। তো সুপ্রিয় ভাইরা, এখন স্টেম সেল কোন রোগের জন্য? মনে রাখবেন স্টেম সেলটা হচ্ছে একটা মাদার সেল যেটা আমাদের শরীরে এসে নতুন কোষ তৈরি করবে। এখন আপনার যে কোষটা মিসিং, আপনার যে কোষটা কাজ করছে না, সেই কোষটাকে অ্যাক্টিভেট করবে। আপনার যে কোষটা ধ্বংস বা যে অর্গানটা ডিসফাংশনিং আছে, সেই ডিসফাংশনিং সেলকে অ্যাক্টিভেট করবে এবং নষ্ট হয়ে গেলে এটাকে পুরোপুরি রিপ্লেস করবে, পুরোপুরি নতুন কোষ তৈরি করবে, নতুন টিস্যু তৈরি করবে। এখন দেখুন, আপনার যদি ডায়াবেটিস হয়েছে, এখানে আপনার liver, intestine, pancreas, metabolic system পুরোটা ইনভলভ। টাইপ 2 ডায়াবেটিস হলে স্টেম সেল সেই কাজটা জেনারেট করবে। ডায়াবেটিস হলে লাইফস্টাইল সাপ্লিমেন্টে ভালো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার দরকার নেই, তাই না? কিন্তু যখন স্টেম সেল আপনার প্রয়োজন দিতে হবে তখন আপনি দেন। যেমন কারো পার্কিনসন্স, আপনার ডায়েট, লাইফস্টাইল, আপনার রিক্রিয়েশন সব কিছু করার পরে এসে আপনি অবশ্যই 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 আপনার স্টেম সেল নেওয়া লাগবে। কারণ ব্রেনে যে নিউরনগুলো নষ্ট হয়েছে বা মাইলিন শীট ইনফ্লামেশন, যত ধরনের ড্যামেজ আছে, যে নতুন করে নিউরন তৈরি করার জন্য আপনাকে অবশ্যই স্টেম সেল নিতে হবে। যেমন ধরুন কোনো কোনো মানুষের টাইপ 1 ডায়াবেটিস, যেটা সেখানে প্যানক্রিয়াস বেটা সেল নষ্ট হয়ে গেছে, কাজই করছে না। আপনাকে বুঝতে হবে এই সময় আপনার স্টেম সেলই কেবল ওই বেটা সেলকে রিগ্রো করবে, তাতে আপনার টাইপ 1 ডায়াবেটিসটা ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়। তো টাইপ 1 যেহেতু অটোইমিউন ডিজিজ, এখানে আপনার অটোইমিউন কন্ডিশন যেগুলো আছে ওগুলোকে ভালো করতে হবে। যেমন আপনার দেখুন কোনো ইনফ্লামেশন আছে কিনা, আপনি দেখতে হবে কোনো মেজর ইনফেকশন শরীরে গ্রো করেছে কিনা। এর পাশাপাশি যাদের লিভার সিরোসিস, আমার একটা ফ্রেন্ডের মা liver cirrhosis, they have been screaming, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। স্টেম সেল দেওয়ার পরে এই লিভারটা আস্তে আস্তে ফাইব্রয়েড মুক্ত হয়ে টিস্যুগুলো আবার রিগ্রো করে। এতে করে আপনার লিভার সিরোসিস আপনি ভালো হওয়ার সুযোগ আছে। যেসব পেশেন্টদের মনে রাখবেন যে স্ট্রোক হয়েছে, stroke means huge arterial damage আছে, আপনার এই ড্যামেজগুলোকে ফিক্স করার জন্য আপনার স্টেম সেলই একমাত্র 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 ভরসা। তবে সেখানে আকুপাংচার, সেখানে হাইপারবারিক, এখানে অনেকগুলো কাজ করতে হবে, কিন্তু স্টেম সেল এখানে মেইন ট্রিটমেন্ট লাগবেই। আপনার হার্ট ডিজিজ আছে, আপনার দীর্ঘদিন থেকে হার্টের ফাংশন আস্তে আস্তে কমে যাচ্ছে, এখন হার্টের সেলগুলো যে কাজ করছে না, আপনার ইজেকশন ফ্র্যাকশন যে কমে গেছে, এটাকে গ্রো করার জন্য, মানে এই মরে যাওয়া সেলকে গ্রো করার জন্য আপনার স্টেম সেল একমাত্র ভরসা। যেমন ধরুন আপনার হার্টে ব্লক আছে, আপনি বাইপাস করেছেন, ওপেন হার্ট করেছেন, কিন্তু স্টেম সেলের মাধ্যমে যদি আপনার সেলগুলোকে আবার অ্যাক্টিভেট করেন, আপনার হার্টের মাসেলকে স্ট্রেংথ করেন, আপনার হার্টে আর কোন ধরনের অ্যানজাইনা তৈরি হবে না। আপনার সব কিছু করার পরেও যেসব রোগের জন্য স্টেম সেল লাগবে, সেটা হচ্ছে কোনো অর্গান মেজর ড্যামেজ হলে কোষটাকে রিগ্রো করা। আমি চাই আপনারা জিনিসটাকে এডুকেট হন, শুধু মনে রাখবেন স্টেম সেল কোন রোগের জন্য, এভাবেই চিন্তা না করে চিন্তা করুন যে আপনার যেখানে মেজর ড্যামেজ সেখানে আপনি স্টেম সেলটাকে গ্রো করবে, সেটা লিভার হোক, সে কিডনি হোক, যা হোক। কিডনির কথা বলি, কিডনির জন্য তো আপনার কোনো উপায় নেই। কিডনি যেখানে স্টেজ 3, আমাদের 100% পেশেন্ট কিডনি সেলগুলোকে রিগ্রো করে স্বাভাবিক চলে আসছে। স্টেজ 4, স্টেজ 5-এ চলে গেলে সেখানে সম্ভাবনা থাকে। আমাদের অনেক পেশেন্ট হয়েছে। এই জন্য দরকার হচ্ছে সাপ্লিমেন্টারি ডায়েটারি রিজেনারেটিভ থেরাপি, এর পাশাপাশি stem cell is a big big chance যে আপনার সেলগুলোকে আবার রিগ্রো করে আপনার ইজিএফআরটা বাড়বে, ক্রিয়েটিনিনটা কমবে। আমাদের অনেক পেশেন্ট এক্সাম্পল আপনারা দেখেছেন। এই জন্য বলছি স্টেম সেল কোনো রোগের জন্য না, যেখানেই কোষ ড্যামেজ হবে, লিভার সিরোসিস লিভার সেল ড্যামেজ হয়েছে, হার্ট ডিজিজ হয়েছে হার্ট সেল ড্যামেজ, আপনার কিডনি সেল ড্যামেজ হচ্ছে কিডনির জন্য, আপনার টাইপ 1 ডায়াবেটিস জন্য, আপনার autism, what's option you have, that's the only option. Autism পেশেন্টদের জন্য নতুন করে নিউরন তৈরি করা, ইনফ্লামেশন কমানো, তার কগনিটিভ ফাংশন বাড়ানো, স্টেম সেলই ভরসা। অনেক ক্ষেত্রে কাজ করছে। বলেন যে যদি কাজ না করে ট্রাই করতে পারেন, কাজ তো অনেকে করছে, আপনার সন্তানরাও করতে পারে, এছাড়া তো কোনো বিকল্প উপায় নেই। আমাদের দেখেছেন যে অনেক 22, 23, 24 বছর বয়সী ছেলেরাও অটিজম থেকে ভালো হয়েছে, বাচ্চাদের তো অনেক ভালো হয়েছে, আপনারা দেখেছেনই। যাদের অটোইমিউন রোগ আছে, ইমাজিন অটোইমিউন রোগ যাদের আছে, তাদের শরীরে কনস্ট্যান্টলি আপনার ইমিউন রেসপন্স হচ্ছে, সেটা আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস হোক, সেটা জয়েন্ট ড্যামেজ হচ্ছে, আপনার লুপাস হোক, আপনার ফাইব্রোমায়ালজিয়া হোক, আপনার এমএস হোক, হাসিমোটো হোক যেটা থাইরয়েডে, আবার এএলএস হচ্ছে, ইসি যেই ধরনের অটোইমিউন রোগ হোক না কেন, আপনার ড্যামেজটাকে রিগ্রো করানোর জন্য স্টেম সেলই ভরসা। এরপর এসে আপনার ডায়েট, সাপ্লিমেন্ট, লাইফস্টাইল দিয়ে এটা আস্তে আস্তে রিকার না হয়, এটা যাতে করে প্রোগ্রেসিভ না হয়, এটা আপনার it can come back to normal, সেটা আপনি ট্রাই করবেন। তাহলে সুস্থ মানুষ নিতে পারে, হ্যাঁ সুস্থ মানুষ নিতে পারে, যারা সুস্থ, যারা যেন অসুস্থ না হয়। কারণ আপনি সুস্থ মানেই কিন্তু আপনার পুরোপুরি ভালো আছেন তা না, আপনার রোগটা হয়তো হচ্ছে বা হবে, কিন্তু আপনি যদি আগে থেকেই নষ্ট হওয়া, উইক হওয়া সেলগুলোকে রিগ্রো করে ফেলতে পারেন স্টেম সেলের মাধ্যমে, তাহলে আপনার কি হবে, আপনার ফিউচার সুস্থ হবেন না ইনশাআল্লাহ। যারা বয়স্ক বাবা মায়ের জন্য এর থেকে ভালো গিফট কি হতে পারে? আপনি যদি ফাইন্যান্সিয়ালি এবল হন, আপনার বাবা মাকে তো একটা দুটো তিনটে stem cell then, so they will feel better, they will have a better life in their age. এই যে ওল্ড এজে একটু ভালো থাকবে, একটু বেটার ফিল করবে, একটু বেশি করে আপনার জন্য দোয়া করবে, বাবা মায়ের নতুন করে একটা সুস্থ সুন্দর জীবন ফিরে দেওয়ার জন্য আপনার stem cell is a big gift আপনার বাবা মায়ের জন্য। আমি দেখছি অনেকেই আবার বাবা মায়ের জন্য সাধারণ ট্রিটমেন্টটাই করছে না। দেখুন, আপনি যদি প্রপার ডায়েটারি গাইডলাইনটা বুঝেন না আমাদের ডাক্তারের মাধ্যমে বা আমার মাধ্যমে বা আমাদের ভিডিওগুলো ফলো করে সাথে কিছু সাপ্লিমেন্ট দেন, এমনিতেই মেজর রোগ থেকে ভালো হয়ে আসবে ইনশাআল্লাহ। কিন্তু যদি রিজেনারেটিভ থেরাপি লাগবে, আকুপাংচার, ওজন, আবার স্টেম সেল বয়স্কদের জন্য ভেরি ভেরি এসেন্সিয়াল। কারণ কি, বয়স যখন হয় মানুষের স্টেম সেলের নাম্বারটা অনেক কমে যায়, আগে থেকে অনেক বেশি। এবং যে মানুষ যখন পৃথিবীতে প্রথম জাইগোট হিসেবে মায়ের পেটে জন্ম হয় বা শুরু হয় জীবন, প্রথম একটা মাত্র কোষ ছিল, সেটা ছিল স্টেম সেল, তাই না? সেই স্টেম সেলের রেশিওটা কি 100 to 1 না 100 to 0 actually, because 100% মানে একটা স্টেম সেল 0 আদার সেল। এরপরে স্টেম সেল কমতে কমতে রেগুলার সেল বাড়তে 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 যত বয়স হয় স্টেম সেলটা কমে আর রেগুলার সেল বাড়ে। এখন বয়স হলে রিজেনারেটিভ পাওয়ারটা কমে যায়, তখন স্টেম সেলটা is a big big আপনার জন্য hope or support for the people who are the old people. যেসব রোগীদের স্টেম সেল মাস্ট, সেখানে তো লাগবেই, যেমন ব্রেন ডিজিজ, অ্যালজাইমার, ডাইমেনশিয়া, আপনার autism, major liver, heart, kidney, তারপরে হচ্ছে যে স্ট্রোক, তারপর অটোইমিউন রোগগুলোর জন্য স্টেম সেল হচ্ছে is a big big opportunity to come back to normal. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck. Give me high five.
Say high five to the doctor.
Yeah.